তাহলে বন্ধুরা সবাইকে শুভ সন্ধ্যা। তো প্রতিনিয়ত চলে আসলাম আজকে লাইভে। তো আপনারা সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন। সবাইকে শুভরাত্রি। তো আজকে চলে আসলাম বাবাদের বাড়ি থেকে বাড়িতে চলে আসছি। তা সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাবেন লাইভে, ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাবেন। আর যদি আমার লাইভটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুর পাশে থাকবেন। তার দ্রুত সবাই একটু জয়েন হয়ে যান, দ্রুত সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান। তো দেখি আজকে লাইভে প্রথম লাইক এবং কমেন্ট কার থেকে আসে অপেক্ষায় রইলাম। তার সবাই একটু ঝটপট ঝটপট একটু জয়েন হয়ে যাবেন। তো বাপের বাড়ি থেকে আজকে একদম বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে লাইভ করছি। তার সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন এবং কেমন আছেন বলবেন। তো সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান, দ্রুত জয়েন হয়ে যান সবাই একটু। লাইক করে দিয়ে চলে যাচ্ছি, তুমি ভালো থেকো, বাই। কেমন কথা এটা, কেমন কথা? লাইক করে দিয়ে চলে আসছেন, এটা কি কোনো কথা হলো? তো কেমন আছেন বলেন, কেমন আছেন? তো সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন, হ্যাঁ দ্রুত জয়েন হয়ে যাবেন। আচ্ছা কেমন আছেন বলবেন একটু, কেমন আছেন? তো সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান, সন্ধ্যার লাইভে সবাই দ্রুত একটু জয়েন হয়ে যান।
আচ্ছা, তো সবাই দ্রুত জয়েন হয়ে যান, 3 মিনিট কিন্তু হয়ে গেল। সবাই একটু দ্রুত দ্রুত জয়েন হয়ে যাবেন এবং লাইক করে কমেন্ট করবেন, কেমন আছেন বলবেন। সবাইকে শুভরাত্রি। ঝটপট একটু জয়েন হয়ে যান সবাই, ঝটপট জয়েন হয়ে যান। প্রথম লাইক এবং প্রথম কমেন্ট তো হলো, তো এবার সবাই দ্রুত একটু জয়েন হয়ে যান। আচ্ছা, তো যারা যারা জয়েন হচ্ছেন সবাই একটু লাইক করে কমেন্ট করবেন, কেমন আছেন বলবেন। তো কি হলো, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান। তো যারা যারা জয়েন হচ্ছেন সবাই একটু লাইক করে কমেন্ট করবেন, কেমন আছেন বলবেন। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যান, সবাই একটু লাইভে ঝটপট জয়েন হয়ে যান।
আচ্ছা, কি হলো? সবাই মানে একজন লাইক করে কমেন্ট করে মানে বলে লাইক করে দিয়ে চলে যাচ্ছি, আর কিছু না বলে চলে গেল। তা সবাই কি তাই? একটু যারা যারা জয়েন আছেন সবাই একটু লাইক করে কমেন্ট করেন। ছিলাম বাবাদের বাড়ি থেকে, সেখান থেকে এসে মানে 10 মিনিটের ভেতরে লাইভে চলে আসলাম আপনাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে। তা সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান। তো দেখি দ্বিতীয় নাম্বার লাইকের অপেক্ষায় রইলাম। সবাই তো আসছে, চলে আসছে, লাইক করে কেউ কমেন্ট করছে না। একজন যদুবা আসলো, বলে গেল যে লাইক করে দিয়ে চলে যাচ্ছি। তো দ্বিতীয় লাইক এবং কমেন্টের অপেক্ষায় রইলাম যে কে করে। তো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যান লাইভে, ঝটপট জয়েন হয়ে যান সবাই।